বাগানে প্রচণ্ড লুপার, কোনো মতেই কন্ট্রোল করতে পারছেন না, অনেক নামি দামি কোম্পানির কীটনাশক দিয়েও কন্ট্রোল হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি দু চারটি কীটনাশকের নাম বলবো, যেগুলো আপনারা ব্যবহার করলে আশা করি লুপার খুব ভালোভাবেই আপনারা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ দর্শক, এই কীটনাশক প্রচুর বাগান মালিকরা ব্যবহার করেছে এবং উপকৃত হয়েছে। তো পুরো ভিডিওটা দেখবেন। তবে এটাও বলে রাখি, এই কীটনাশক যেগুলো আমি নাম বলছি কাজ খুবই ভালো, তবে এই কীটনাশকগুলো পিপিসি অনুমোদিত কিনা সেটা আপনারা যাচাই করে নেবেন। অনেকেই এগুলো ব্যবহার করেছে এবং ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে। আবার এই কীটনাশকগুলো কখনো খেয়ে লুফার মরছে না, এটাও কিন্তু হতে পারে। দর্শক, আপনারা যেটা ব্যবহার করবেন, প্রচণ্ড লুফার কোনো মতেই কন্ট্রোল করতে পারছেন না, আপনারা এই কন্ডিশনে ব্যবহার করুন ডাম্বেল, DUMBLE, dumbbell. এই ডাম্বেল আপনারা ব্যবহার করুন, সাফেক্স কোম্পানির ডাম্বেল। আপনাদের আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, ডাম্বলের যে টেকনিক্যাল আছে ইমামেকটিন এবং নুভালুরান, এই টেকনিক্যালের অন্য মাল আপনারা ব্যবহার করলেও ডাম্বেলের মতো রেজাল্ট কিন্তু হবে না। আমি এটা দেখে আসছি। সেই জন্য আপনারা লুপার কন্ট্রোলের জন্য ডাম্বেল ব্যবহার করুন। আপনারা এই সেম টেকনিক্যালের অন্য কোম্পানির মাল, আমি বলছি না সেটা খারাপ, আমি বলছি না সেটা গুণমান খারাপ, কিন্তু দর্শক যেটা দেখা যাচ্ছে অন্য কোম্পানির ইমামেকটিন নুভালুরান ব্যবহার করা হচ্ছে, কাজ হচ্ছে না, কিন্তু সাফেক্স কোম্পানির ইমামেকটিন নুভালুরান অর্থাৎ ডাম্বল ব্যবহার করা হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে। আপনারা এটা ব্যবহার করুন এবং এর সাথে অন্য আর একটি কীটনাশক একসাথে মিশিয়ে আমরা স্প্রে করাচ্ছি, তাতে খুবই ভালো কাজ হচ্ছে। সেই কীটনাশকটা কি কীটনাশক সেটা আমি আপনাদের ভিডিওতে বলতে পারছি না, সেটা বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের এক এক সময় এক একটা কীটনাশক আমরা একসাথে পাঞ্চ করিয়ে স্প্রে করাই। তাই সেটার জন্য আপনি দয়া করে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে আমরা আপনাকে পরামর্শ দিয়ে দিব। এছাড়াও আরও একটি কীটনাশক রয়েছে, সেটা হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট সাফেক্স প্রোক্লাইন। প্রোক্লাইন আপনি অন্য কোম্পানির কথা আমি বলছি না, আমি শুধুমাত্র সাফেক্স কোম্পানির প্রোক্লাইনের কথা বলছি। হ্যাঁ, আমি সেটাই বলছি, প্রোক্লাইনের কথা বলছি, আমি অন্য কোম্পানির কথা বলছি না, আমি শুধু এই কোম্পানির কথা বলছি। আমার অন্য কোম্পানির রেজাল্ট জানা নেই এবং ব্যবহার করার পরেও রেজাল্ট ভালো হয় না, কিছু কিছু কোম্পানির হতেও পারে, কিন্তু সাফেক্স প্রোক্লাইন কিন্তু দারুণ রেজাল্ট হয়, খুবই ভালো রেজাল্ট হয়। এবং এটার সাথে কিন্তু দর্শক আমরা আরও একটি কেমিক্যাল পাঞ্চ করে স্প্রে করতে বলি, সেটা আপনাকে একটু কল করে জেনে নিতে হবে। আপনার লোকেশন অনুযায়ী, আপনার লুপার কীরকম আছে, আপনি আগে কোন কীটনাশক ব্যবহার করেছেন সেটার হিস্ট্রি আমাকে জানতে হবে। জানার পর তারপর আপনাকে আমি বলতে পারবো যে এই দুটো কীটনাশকের সাথে আপনি কোন কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করবেন।
বোঝা গেল? যারা ব্যবহার করেছে তারা অবশ্যই জানে কীরকম রেজাল্ট। প্রচুর মালিক, বাগান মালিকরা এই কীটনাশকগুলোকে ব্যবহার করেছে। তাই লুফার যদি কন্ট্রোল করতে না পারেন, ব্যবহার করুন প্রোক্লাইন, ব্যবহার করুন এবং ডাম্বেল ব্যবহার করুন। ডাম্বেল একটু কস্টলি পড়বে, কিন্তু রেজাল্ট খুবই ভালো। প্রোক্লাইন একটু দাম কম পড়বে। যদি লুপার বেশি থাকে তাহলে ডাম্বেল চোখ বন্ধ করে ব্যবহার করুন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খুব লুফার, প্রচণ্ড লুফার। এখানে যদি ডাম্বেল দেওয়া যায় তাহলে কিন্তু একদম চমৎকার কাজ করবে। দর্শক নমস্কার, আমি মানিক চৌধুরী আর আপনারা দেখছেন অজিতাঞ্জলি ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশনে দেখুন গ্রুপ আছে, গ্রুপে যুক্ত থাকবেন।